এটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ ছিল,
এই বিয়ানে ইনশা আশা করা যায় ইনশাল্লাহ তিরিশ থাকবে।
তিরিশ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ তিরিশ থাকবে। বাকি আছে কতদিন?
বাকি আছে আর দশ বারো দিন।
বাকি আছে দশ বারো দিন। তাহলে প্রথমে পঁচিশ ছিল, পঁচিশ ছাব্বিশ ছিল, তিরিশ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। এই বিয়ানে আশা করা যায় তিরিশ থাকবে আল্লাহর রহমতে। এই সপ্তাহে মেসার্স মক্কা আল আরাফাতের I Arafat dairy ফার্মের সেরা গাভী এবং মানিকগঞ্জের সেরা গাভী, বিশাল উড়ান হবে।
সেরা গাভী। আচ্ছা আচ্ছা, প্রথম না?
হ্যাঁ প্রথম,
প্রথম। তাহলে এইটা এইটা মানে দুধ কেমন হবে আশা?
এটা পঁচিশ প্লাস হবে আল্লাহর রহমতে।
পঁচিশ প্লাস হবে, পঁচিশ প্লাস হবে।
হ্যাঁ পঁচিশ প্লাস হবে। ঈদ বাঙ্গা উপলক্ষে বিষয়টা স্যার।
বিশ, এটাও বিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ
প্রত্যেকটা গরুতে বিশ হাজার টাকা ছাড় দর্শক দেখতেই পাচ্ছেন।
স্যার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি Messrs Mecca Al Arafat dairy farm, Palora বাজার, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গরুর ডিসপ্লে করা হয়েছে। আমরা ঈদ পরবর্তী ছুটিতে চলে আসছি, ঈদের তৃতীয় দিন। আমরা জানবো এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত। সবগুলো গাভী প্রেগনেন্ট, এই গাভীগুলোর দাম কেমন আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন, সব বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার আর সিরাজ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে ঈদের ছুটি উপলক্ষে কোনো ছাড় আছে কিনা বা ক্রেতাদের জন্য বিশেষ কোনো সুবিধা আছে কিনা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজ বুধবার এপ্রিল মাসের দুই তারিখ বিকাল পাঁচ ঘটিকার সময় আপনার সাথে কথা বলছি।
হ্যাঁ জি, আমরা চমৎকার কয়েকটি গাভী, গাভী বলবো না বকনা বলবো, এগুলা যেহেতু দুটাই আছে না?
হ্যাঁ, এই সপ্তাহে মেসার্স মক্কা আল আরাফাতের I Arafat dairy ফার্মের সেরা গাভী এবং মানিকগঞ্জের সেরা গাভী।
সেরা গাভী। আচ্ছা
প্রথম গাভীটা
হ্যাঁ,
চার দাঁত, প্রথম বাচ্চা দিব,
চার দাঁত, হ্যাঁ
সাত মাসের কনসিপ্ট, সাত মাস পরে আট মাস পড়ছে, আরো দুই মাস লাগবে বাচ্চা দিতে।
মানে আট মাস রানিং।
হ্যাঁ আট মাস রানিং, আর দুই মাস লাগবে বাচ্চা দিতে।
আচ্ছা, আরো দুই মাস লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা এডিএল এর হান্ড্রেড বিশ দিও, এটাও এডিএল এর গাভীটাও এডিএল এর বকনাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আনুমানিক দুধ কেমন আসতে পারে?
ওর মার তো ছত্রিশে হয়েছে দুধ, এখন ওর যে কয়টা হবে তাই আশা করা যায় পঁচিশ প্লাস হবে।
আহ দুধের দুধের ট্রাক্টর এখনো আসে নাই শেপটা, কারণ অনেক সময় বাকি রয়েছে।
হ্যাঁ পঁচিশ প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, আর দুই মাসের বেশি সময় আছে।
তারপরেও আমরা বাটগুলো দেখতেছি, বাটগুলো মাশাআল্লাহ সুন্দর আছে,
হ্যাঁ আর দুই মাসের বেশি সময় আছে।
দুই মাসের বেশি সময় আছে। তাহলে এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান না?
হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
Original Friesian. এটার এই যে শিংটা দেখতেছি, এই শিংটা আলাদা কোনো?
এই যে সিংটা, এই এই সিংহের গরুই লাখে মিলে দু একটা।
আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্য কি আসলে যদি আমরা?
এই সিংটা সাদা, সামনের দিকে যাবে উপর দিকে বাঘ হয়েছে,
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো গরু খুব কম পাওয়া যায় তাই তো?
হুম, হ্যাঁ
এটা তাহলে আপনার যে বিশ প্লাস থাকবে,
ইনশাল্লাহ পঁচিশ প্লাস থাকবে আল্লাহর রহমত।
পঁচিশ প্লাস।
হ্যাঁ, ওর রূপ তো এখনো আসে নাই, ওর রূপ আসবে আরো এক মাস পরে।
আচ্ছা পঁচিশ। আচ্ছা, দাম কেমন আশা করতেছেন এটা?
এটা চার লক্ষ বিশ হাজার টাকা এই ঈদ বাঙ্গা মাস, এই জন্য বিশ হাজার ছাড় আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিশ হাজার টাকা ছাড় আছে, তার মানে চার লক্ষ টাকা।
ছাড় আছে। হ্যাঁ, চার লক্ষ টাকা ফিক্সড।
এটা কি ফিক্সড? আচ্ছা দর্শক, ফিক্সড বলতে আসলে কিছু নেই, সামনাসামনি এসে আপনারা আহ একটুই করে নিতে পারবেন, একটু ছাড়ে নিতে পারবেন আশা করি। কারণ একবারে সিরাজ ভাই একবারে ফিক্স বলেন না, একটু সুযোগ থাকে আসলে এটা অনার করার জন্য। আমরা এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারটা দেখবো এরপরে। আর দুই নাম্বারটা মাশাআল্লাহ, এটা কি দ্বিতীয় বিয়ান নাকি ছয় দাঁত?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান ছয় দাঁত।
দ্বিতীয়।
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা,
এটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ ছিল,
এই বিয়ানে ইনশা আশা করা যায় ইনশাল্লাহ ত্রিশ থাকবে।
তিরিশ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ তিরিশ থাকবে। বাকি আছে কতদিন?
বাকি আছে আর দশ বারো দিন।
বাকি আছে দশ বারো দিন। তাহলে প্রথমে পঁচিশ ছিল, পঁচিশ ছাব্বিশ ছিল, তিরিশ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। এই বিয়ানে আশা করা যায় ত্রিশ থাকবে আল্লাহর রহমতে।
আর গাভীর যে এই যে ব্যাক সাইডটা, এই যে এই চেসিসটা মানে চওড়া আছে অনেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক চড় আছে গাবি, একটু কাবু কিন্তু অনেক বিশাল বডি, বড় বডি, ডাবল বডির গাবি।
তারপরে আচ্ছা, খাবার দাবার দিলে ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তিরিশ আশা করতেছেন এই বিয়ে, তাই তো?
হ্যাঁ, তিরিশ আশা করেছি।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার প্রায় চার লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই ঈদ ভাঙ্গা এই এই সময়টায় বিশ হাজার ছাড়, ছাড়।
বিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ
তাহলে প্রত্যেকটা গরুতে কি এরকম ছাড় রাখবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরুতেই কিছু না কিছু ছাড় রয়েছে। এক নম্বর এবং দুই নম্বর গাভীতে বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট রয়েছে। আমরা তিন নাম্বার দেখবো। তিন নাম্বারটা কি জাত ভাই?
তিন নাম্বার গাবিটা প্রথম বকনা।
প্রথম বকনা, বিশাল গাভী তো।
হ্যাঁ, ফিজিয়ান, কেউ রানী বলে। হ্যাঁ, ডাবল বডি, বিশাল গাবি।
হ্যাঁ,
এটা প্রথম বিয়ানে আল্লাহর রহমতে পঁচিশ প্লাস হবে, পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস হবে প্রথম বিয়ানে।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
আচ্ছা, বিশাল বডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাকি আছে বিশ পঁচিশ দিন।
বাকি আছে কতদিন এটা? বিশ পঁচিশ দিন।
হ্যাঁ
রোলানে কিছুটা পানি চলে আসছে, আইবি গুলো কিছুটা আসতেছে, তারপরে আরো সময় আছে যেহেতু বিশ পঁচিশ দিন বাকি রয়েছে, তবে বিশাল উলান হবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল উড়ান হবে।
আচ্ছা, প্রথম না?
হ্যাঁ, প্রথম
প্রথম। তাহলে এইটা এইটা মানে দুধ কেমন হবে আশা?
এটা পঁচিশ প্লাস হবে আল্লাহর রহমতে।
পঁচিশ প্লাস হবে, পঁচিশ প্লাস হবে।
হ্যাঁ, পঁচিশ প্লাস হবে।
দাম কেমন আশা?
এটা চার লাখ বিশ, এই ঈদ বাঙ্গা উপলক্ষে বিশ হাজার ছাড়।
চার লাখ বিশ। বিশ, এটাও বিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ
প্রত্যেকটা গরুতে বিশ হাজার টাকা ছাড় দর্শক দেখতেই পাচ্ছেন।
ছাড়।
মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের ঈদ উপলক্ষে বিশেষ ছাড় নাকি?
হ্যাঁ, বিশেষ ছাড়।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম। চার নাম্বারটা আহ এটাও এটাও ফ্রিজিয়ান।
চার নাম্বার গাবিটা, হ্যাঁ ফিজিয়ান,
এগুলো তো অনেকে আবার রানী শঙ্কর বলে।
হ্যাঁ রানী শঙ্কর বলে। এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান,
এটা গত বিয়ানে দুধের রেকর্ড পঁচিশ, এই বিয়ানে ইনশাল্লাহ এই বিশ, এই বিয়ানে বিশ প্লাস হবে আল্লাহর রহমতে।
বিশ প্লাস হবে না?
হ্যাঁ
বিশ প্লাস হবে মাশাআল্লাহ। আমরা একটু মাথার সাইডটা দেখি। এর নাক মুখ কান সবই গোলাপি, সব গোলাপি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো পঁচিশ দিন বাকি আছে,
পঁচিশ দিন বাকি রয়েছে, পঁচিশ দিন বাকি রয়েছে। তাহলে আশা করতেছেন যে মানে বিশ প্লাস হবে।
বিশ প্লাস হবে।
তাহলে দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি। এটা ছাড় আছে না?
এটা ঈদ উপলক্ষে দশ হাজার ছাড় আছে।
দশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ছাড় আছে।
চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এরপর দেখবো পাঁচ নাম্বার, অর্থাৎ আজকে প্রতিবেদনের শেষ গাভী, তাই না?
হ্যাঁ, শেষ গাভি পাঁচ নাম্বার গাভি,
শেষ গাভী। আহ আচ্ছা, আমরা বিস্তারিত জানার আগে একটু জানি যে আপনার খামারে আসবেন কি, আসবে কিভাবে মানুষ।
এটা ফিজিয়ান জার্সি মিক্স। এটা আমার খামারে আসতে হলে ঢাকা থেকে গাবতলী হয়ে সিঙ্গার রোডে পালুরা বাজার, হ্যাঁ মানিকগঞ্জ সদর পালুরা বাজার, পালুরা বাজার এসে যে কোনো লোকে বলবেন যে আমি আলমদিনে Messrs Mecca Arafat dairy ফার্মে যাব, এবং আমার নাম সিরাজুল ইসলাম, আমার গরুর ফার্ম আমার নাম করে দেখা দিবে।
হ্যাঁ, পালোরা বাজার, হ্যাঁ হ্যাঁ, Messrs Mecca Al Arafat dairy farm, হ্যাঁ দেখা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক মোবাইল নাম্বার একটু একটা নাম্বার মুখে বলবেন।
zero one seven one six eight one three double seven eight.
আচ্ছা, আরেকটা নাম্বার দর্শক আপনার ভিডিওতে পেয়ে যাবেন মাশাআল্লাহ। তা এখন বলুন এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা সম্মানে এটা গত বিয়ানে বাইশ তেইশ দুধের রেকর্ড আছে, এই বিয়ানে আশা করা যায় পঁচিশ আসতে পারে।
বাইশ তেইশ ছিল, পঁচিশ আসতে পারে।
হ্যাঁ,
এটা কি, এটা কি কি জাত এটা?
এটা হলো জার্সি আর ফিজিয়ান, এই দুটোই মিক্স।
আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দশ দিন বাকি আছে।
ওলান তো মাশাআল্লাহ বিশাল বিশাল রয়েছে, বিশাল। কয় দাঁত ভাই এটা?
এটা দাঁতে বোধ হয় ছয়টা, দেখা হয় নাই, আনুমানিক ছয়টা হবে আশা করে।
দেখা হয় না এরকম না, মানে আনুমানিক ছয়টা আশা করা যাচ্ছে। তাহলে হ্যাঁ হ্যাঁ, সে বিশাল বিশাল, এটার ওলান বিশাল হবে।
দেখেন দুধের পেটে দুধের দিনটা দেখেন,
বাকি আছে কয়দিন বললেন?
দশ দিন।
দশ দিন। আচ্ছা, এই বিয়ানে তাহলে দুধ কেমন হবে আপনার ধারণা?
এই বিয়ানে ইনশাল্লাহ পঁচিশ আসবে আমার ধারণা, বিশের উপরে পঁচিশের নাম এর মাঝখান থাকবে আল্লাহর রহমতে।
পঁচিশ আসবে। আচ্ছা, দাম, আচ্ছা দাম কেমন আশা করতেছেন?
এটার দাম হলো দুই লাখ সত্তর, ঈদ উপলক্ষে দশ হাজার ছাড়।
দুই লাখ সত্তর, ঈদ উপলক্ষে দশ হাজার ষাট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দুই লাখ ষাট।
ষাট।
দর্শক আমার মনে হয় যে কাছাকাছি চলে আসলে হয়তো আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আরো কিছু ছাড় থাকতে পারে, আর সেটা সামনাসামনি যারা আসবে তাদের জন্য আসলে। আর দয়া করে কেউ ফোনে আজে বাজে কথা না বলে সামনে আসুন, দেখুন এবং সামনাসামনি দেখে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে মেসেজ, তারা যদি কোনো ব্যক্তি বলে যেগুলা এই আর দশ দিন বাকি আছে, যদি বলে যে আমি বাচ্চা ডেলিভারি পরে নেবো, এটুকু আমি তাদের ছাড় দেবো।
হ্যাঁ, আচ্ছা, ও এই সুযোগও আছে।
হ্যাঁ, এই এই সুযোগটা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এখন
এবং গাড়ি বাচ্চা সুস্থ তো তাদের দিব, অসুস্থ হলে দেবো না।
আচ্ছা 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 আহ প্রিয় দর্শক খুবই চমৎকার মানে অফার। যারা আসলে এখন
আর সবগুলো গাড়ি ভ্যাকসিন করা আছে,
হ্যাঁ মানে সব ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব ভ্যাকসিন করা আছে।
কি কি ভ্যাকসিন করা আছে?
এগুলো এলএসডি আর হলো খুরা রোগের।
খুরা রোগের।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বিদায় নিব, আবারও দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথেই থাকবেন। সিরাজ ভাই,
ঈদের শুভেচ্ছা জানিয়ে সকল খামারিকে খামারি থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।